আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি একটু অসুস্থ দেখে আমি বেশি ভিডিও ছাড়তে পারি না। তো একটা কেকের ভিডিও নিয়ে আসলাম। তো কেকটা হইতেছে আমার ছোট বোন বানাইতেছে, আমি অতটা ভালো পারি না কেক বানাইতে, তো ওরে দিয়া বানাইয়া শিখলাম। দেখেন খুব সুন্দর একটা কেক হইছে, আর ও মোটামুটি ভালো কেক বানাইতে পারে। ওর কেক <clears throat> যে খাইবো সে বলতে পারবো যে না কেকটা কেমন। তো ওর বানানো কেক যদি আমি আগারগাঁও তালতলা নিয়ে যাই, তো সবার আগে ওর বানানো কেকটা বিক্রি করে ফেলাইতে পারুম। অনেক মজা। দেখেন কি সুন্দর করে এটা হইতেছে, কেকের মধ্যে সুগার সিরাপ দেয়, ওটাই আর কি দুধ দিয়া চিনি দিয়া বানাইছে। এটা দিলে আর কি গ্রান কয়। আসলে কেকটা খাইতে অনেক স্বাদ, মজা। তো জানি না আপনাদের কাছে কেক কেমন লাগে। যদি আপনাদের কাছে ভালো লাগে তো আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টে বলবেন কেকটা বানানো কেমন হয়েছে মোটামুটি। তো আছি অনেক ঝামেলার মধ্যে, তারপরও চেষ্টা করি যে একটু ভিডিও দেওয়ার জন্য। বাচ্চাটা অনেক অসুস্থ, বাচ্চাটাকে নিয়ে অনেক কিছু করতে পারি না কাজ টাজ। তো এটা ক্রিম বানায় রাখছি, বোনই বানাইছে সব, আমার বোন, আমার ছোট বোন। তো ও সব বানাইতে পারে, অনেক অনেক কিছু বানাইতে পারে। তো ক্রিম বাসা থেকে বানাই নিয়ে আসছে, তো এখানে এসে ঠিকঠাক করে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ক্রিম। তো কালার দিল ক্রিমের মধ্যে। এখন এটাকে ব্লেন্ড করব। ব্রাশের সাহায্যে এটা মিক্স করে নিল। আর ক্রিমটা ও ঢাকা থেকে বানিয়ে নিয়ে এসছে। দেখেন খুব সুন্দর হলো না ক্রিমের কালারটা, একটা ইয়েলো কালার আসলো। তো আপনাদের কাছে কেমন লাগতেছে কেক বানানো, ক্রিম বানানো, তো কমেন্ট করে জানাবেন। আসলে ছোট বড় নাই, কিছু কিছু কাজ আছে যে সবার থেকে সবাই শিখতে পারে।
এই তো কেকের মধ্যে ক্রিম দেওয়া হয়ে গেল, এখন ফিনিশিং করে দিব। কেকটা হইতেছে লাভ কেক, 2 পাউন্ড। তো এই কেকটা খাওয়ার জন্য আশেপাশে অনেক জনসংখ্যা দাঁড়ায় আছে। কেকটা বানানো হইতে হইতে কেকটা শেষ হয়ে যাব। তো আরেকটা পার্ট দিয়ে দিল কেকের, দেখেন। তো এটার মধ্যে সুগার সিরাপটা দিয়ে দিতেছে, আবার ক্রিম দিয়ে দিল। আসলে সব মানুষের একরকম গুণ হয় না। ও কেক বলতে কেন, ও সব কিছু রান্না বাড়া আমার বোন সবই অনেক সুন্দর করে পারে, আমার থেকেও ভালো হয় ওরটা। তো আমি বললাম যে আমি কেক বানাইলে তো এত সুন্দর হয় না, নরম হয় না, সফট হয় না কেকটা, তো তোমার থেকে একটু শিখতে হইব। পরে ও বাসায় আসছিল, আমরা দুজন একসাথে আমাদের বাড়িতে বাবার বাড়িতে আসছি। তো বলছে সব কিছু নিয়ে আসুন, তোমারে দেখামুনি। পরে সব নিয়ে আসছে, এর জন্য একটা বানাই মানে দেখাইলো। তো আরও তাড়াতাড়ি হয়ে যায়, আসলে একটু সময় লেগে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে তো কিছু একসাথে করা যায় না, এটা ঠান্ডা মাথায় করতে হয়। তো আমাদের বাসায় অনেক মেহমান ছিল, এর জন্য এটা দেরি হয়ে গেছে গা। তো আপনাদের কাছে কেকটা কেমন লাগতেছে কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো আমি বললাম যে বেশি ক্রিম দেওয়ার দরকার নেই, আমরা তো সবাই এখন এটারে খাইয়ে ফেলাম, এর জন্য একটু কমাই দিল ক্রিমটা।
খুব সুন্দর হয়েছে কেকটা, দেখেন। আসলে বাসার বানানো জিনিস আর বেকারির জিনিস অনেকটাই ডিফারেন্স। বাসার জিনিসটা খাইতেও ভালো আর মানে পরিষ্কার হয়। তো সবাই ভালো থাকবেন।